আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি, একেবারে হোম ডেলিভারি। তো আপনি চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসে দেখে ল্যাপটপ খুলে কিন্তু নিতে পারবেন। আর যেহেতু সামনে কুরবানি কুরবানির ঈদ, তো ঈদ উপলক্ষে অবশ্য কিছু ডিসকাউন্ট দেওয়া উচিত। তো আমরা ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আলহামদুলিল্লাহ। এই ঈদ উপলক্ষে কিন্তু আজকে থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা শুধু পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করলেই আমরা ল্যাপটপ কিন্তু ডেলিভারি করে দেবো। আর আমাদের ল্যাপটপগুলোর কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, ওরকম কোনো সার্ভিসিং করা হয় না, বাট আপডেট করা হয়। আমাদের ল্যাপটপগুলো বেশিরভাগ আপডেট করা হয়, সার্ভিসিং করা হয় না। আর ল্যাপটপগুলো বেশ দিন ইনশাল্লাহ চালাতে পারবেন, অনেকদিন ইউজ করতে পারবেন, কারণ যদিও পুরাতন ল্যাপটপ কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। হুম তো আমাদের আলহামদুলিল্লাহ ভিডিও আপলোড করার পর পরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো খুবই দ্রুত সেল হয়ে যায়। তো আপনারা যারা যে ল্যাপটপটা পছন্দ করবেন ওইটা সিলেক্ট করে কিন্তু আমাদের অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব গাইস, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? দেখেন এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর ল্যাপটপটা একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। ডিসপ্লে, এটা ডিসপ্লে সাইজ আপনার পনেরো ইঞ্চি, সরি এটা ডিসপ্লে সাইজ তো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, ঠিক আছে? র্যাম থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ স্ক্রিনে দেখাচ্ছে তিন ঘন্টা বত্রিশ মিনিট, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা এসআর, এটার মডেল হলো Acer B three four seven one, B three four seven one. দেখেন ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে। তো যারা অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যারা অটোক্যাডের কাজ করতে চান অটোক্যাডের কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপে অনায়াসে করতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর সাথে কিন্তু মাউসও ফ্রি দিচ্ছি। এটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকার। সাথে কিন্তু এই যে মাউস ফ্রি পাচ্ছেন এবং চার্জার পাচ্ছেন। দেখেন ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনারা কিন্তু নিতে পারেন। ল্যাপটপটা বেশ ভালো হবে ইনশাআল্লাহ, অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো ল্যাপটপ অনেকদিন ইউজ করা যায় আলহামদুলিল্লাহ, খুব ভালো হবে। এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
তো এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান তারা কিন্তু একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এটার মডেল হলো এইচপি এলিট বুক, ঠিক আছে, H P EliteBook nine four seven zero M, H P EliteBook nine four seven zero M. এটার কিন্তু যে ফিঙ্গার আছে দেখে, ঠিক আছে, এটা ফিঙ্গার আছে। এটা ডিসপ্লে হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটাতে র্যাম দেওয়া হয়েছে কিন্তু ফোর জিবি র্যাম। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, ঠিক আছে, processor core i five third generation. দেখেন এই যে যে ল্যাপটপটা একদম স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবেন। ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্কের পাশাপাশি আশি জিবি এসএসডিও আছে, ঠিক আছে। এটাতে হার্ড ডিস্ক আছে, পাশাপাশি এসএসডিও আছে, ফোর জিবি র্যাম। আপনারা চাইলে কিন্তু র্যাম কিন্তু আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টার মতন দিবে আর কি, হয়তো কম বেশি হতে পারে, এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ দিবে। এটার কিবোর্ডে একটু প্রবলেম আছে, আমরা সাথে কিন্তু এটার সাথে কিন্তু আমরা এই যে নতুন কিবোর্ড, এটার সাথে কিন্তু নতুন কিবোর্ড আমরা গিফট করতেছি। কিবোর্ডের দুই একটা বাটনে প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটার সাথে এটা কিবোর্ড পাচ্ছেন। আর এই ল্যাপটপটা একেবারে আমরা লো বাজেটের মধ্যে দিচ্ছি কিন্তু, হ্যাঁ, core i five third generation ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন একদমই কম বাজেটের মধ্যে। দেখেন এসএসডি আছে, পাশাপাশি কিন্তু হার্ড ডিস্ক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, ঠিক আছে। দেখেন নয় হাজার টাকার মধ্যে core i five third generation laptop ভাই, ঠিক আছে, তাও আবার স্লিম ল্যাপটপ, ঠিক আছে, দিলাম মাত্র নয় হাজার টাকায়। পাশাপাশি যে কিবোর্ডও পাচ্ছেন, এই কিবোর্ডের দামগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। সেই কিবোর্ডটা কিন্তু আমরা ল্যাপটপের সাথে মাউস এবং কিবোর্ড, এই ল্যাপটপের সাথে মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, চার্জার পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, ঠিক আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো Inspiron triple five nine, Inspiron triple five nine. এটার প্রসেসর হিসেবে থাকছে এটার প্রসেসর থাকছে core i five six generation, ঠিক আছে। এটার প্রসেসর থাকছে core i five six generation আর ডিসপ্লে পনেরো point six inch display, RAM eight G B, S S D একশো আঠাশ জিবি, পাশাপাশি হার্ড ডিস্ক আছে, ঠিক আছে। এসএসডি পাশাপাশি পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার দুই থেকে তিন ঘন্টা, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। দেখেন ল্যাপটপটা, এই যে core i five six generation, সাথে কিন্তু এটার সাথে কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, ডিসপ্লে পনেরো point six inch, all over okay আছে। যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। Core i five six generation মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা নিতে পারছেন। এগুলো ল্যাপটপের ভিডিও দিলে ভাই খুব দ্রুত ইনশাল্লাহ সেল হয়ে যায়। এরপর আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, ঠিক আছে। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো H P ProBook, H P ProBook double four zero G two, H P ProBook double four zero G two. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five, এটার প্রসেসর থাকছে আপনার core i five four generation, ঠিক আছে। এটা processor core i five four generation, RAM থাকছে four eight G B RAM, eight G B RAM. আর এটার হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন এই যে ল্যাপটপটা slim laptop, core i five four জেনারেশনের এই ল্যাপটপটা এই যে একদম ফ্রেশ কোয়ালিটি আছে, একদম লো বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার যে ফিঙ্গার আছে এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র বারো হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। মাত্র বারো হাজার টাকায় আবার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সাথে কিন্তু মাউস পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিন্তু পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে কিন্তু ছয় মাসের। আমাদের কাছে কিন্তু এই প্রোবুক এক পিসই আছে, ঠিক আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দূরত্ব যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের ল্যাপটপগুলো আসলে ভিডিও দেওয়ার পর পরই তো সেল হয়ে যায়, খুবই দ্রুত সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এরপরে আমরা আরেকটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপই দেখাবো। এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো H P ProBook double four three zero S, H P ProBook double four three zero S. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five, ঠিক আছে। এটার প্রসেসর থাকছে core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা। এটারও ফিঙ্গার আছে, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটা আমরা কিন্তু প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা। এই যে এইচপি প্রোবুক, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা, এইট জিবি র্যাম, ঠিক আছে। সরি, এটা একটু মিস্টেক হয়েছে, এটাতে কিন্তু র্যাম হলো eight G B RAM, core i five four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ফিঙ্গার আছে, হ্যাঁ এটাতে কিন্তু ফিঙ্গারও আছে। এই ল্যাপটপটা দিয়ে আপনি কিন্তু অফিসিয়াল কাজ কাম অনায়াসে করতে পারবেন, টুকিটাকি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন। দেখেন ল্যাপটপটা একদমই ফ্রেশ, ঠিক আছে, ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং মাউসও পাচ্ছেন কিন্তু ফ্রি, ঠিক আছে। এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ দেখাবো। যারা একটু লো বাজেটের মধ্যে ভালো মানের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা অবশ্য ব্যাটারি ব্যাকআপ ছাড়া, ঠিক আছে। এটার মডেল হলো Asus A four three E, A four three. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, ঠিক আছে। এটার প্রসেসর থাকছে core i three second generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এই ল্যাপটপটা আমরা রাখতেছি মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। একটা ব্যাটারি, নতুন একটা ব্যাটারির দাম কিন্তু পনেরোশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপরে কিন্তু আমরা গাইস ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Inspiron N five zero five zero, ঠিক আছে। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i three second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি, ডিসপ্লে কিন্তু পনেরো point six inch display, Dell ব্র্যান্ডের ল্যাপটপ। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টা, অল ওভার ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন, কিন্তু খুবই ভালো হবে। সরি, এটা মিস্টেক হয়েছে, এটা হলো সিক্স জিবি র্যাম। হ্যাঁ, Core i three second generation, RAM হলো সিক্স জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা, হুম ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা হবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। যারা নিতে চান আমাদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে। এবং যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া, তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এটা নিতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ আছে দশ পনেরো মিনিট ব্যাটারি ব্যাকআপ আছে। এটার মডেল হলো Dell Vostro three four double zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপটা কম, ঠিক আছে। এটা আমরা প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা। খুবই সুন্দর একটি ল্যাপটপ, ফ্রেশ কোয়ালিটি। যারা একটু ফ্রেশ ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। এবং ডেল ব্র্যান্ডের আর একটা ল্যাপটপ আছে, এটা হলো কোর I five, এটা হলো core i five second generation. এটার মডেল হলো Inspiron four double one zero, Core i five second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup নাই। ব্যাটারি ব্যাকআপ থাকলে হয়তো দশ থেকে পনেরো মিনিট ব্যাটারি ব্যাকআপ দিবে। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, Core i three Core i five second generation. এরপর আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, এটা আমার সাথে লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা বাজেট কম তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা মূলত H P Compaq four two zero, H P Compaq four two zero. এটা হার্ড ডিস্ক আছে তিনশো বিশ G B, RAM two G B, battery backup নাই, কিবোর্ড ভালো আছে, ঠিক আছে। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ড ভালো আছে, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এইচপি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, ঠিক আছে। এটা হলো Latitude D six two zero Dell ব্র্যান্ডের এটা ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর টু do processor, ঠিক আছে। এটার প্রসেসর থাকছে core two duo processor, RAM থাকছে টু জিবি, হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাতে ব্যাটারি ব্যাকআপ আছে অল্প কিছুক্ষণ, ঠিক আছে। এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model five seven three two Z. এটা প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন। এটা ডিসপ্লে পনেরো point six inch display, RAM four G B, hard disk.